ইখান লইয়া আইতো আমার বেজান।
তানরে কত কিছু কওয়া হইছে, আমি কইছি বিচারওয়ালা।
আর ভাই, এই তো ওখানে কইয়ার যে, যেন আমার কোনো দিন কোনো কিছু হয়েছে, এই দায়ী থাকবো সুরমা সাদ্দাম। তারে আমি কইয়ার, দেশর সারারে আমি এখানো কথা কইয়ার যে, এই দিন আমার কোনো কিছু হয়, ওই দিন আমার ছোট বাচ্চা দুইটা আছইন, আর যদি আমার কোনো কিছু হয়, এই দায়ী হইব সুরমা সাদ্দাম, এই জেসিম, এর বাদেও সালেমা খের বাসা, তারা চাইরটা মানুষ দায়ী বা আজকে পর্যন্ত আমার এখন পর্যন্ত তারা টাইম মতো খানি দিতরা না, খাইতে দিতরা না, তারা আমার ফোন করে ডিস্টার্ব দিতরা। যাতে এই যে সুরমা সাদ্দাম যে, এই সুরমা সাদ্দামে খুব শাস্তি পায়, হে যে একটা আমারে নিয়ে কিডন্যাপ করছে, গাড়িত নিয়ে মারধর করছে, তারা চাইর পাঁচটা মিলিয়ে আমারে জো করছে, এর বাদে আমার ড্রাগসর ম্যাটার আমার সাইড ফাঁসাইতা, যে সময় ডাইরেক্ট উঠি আমার উপরে তো বেকিয়া কয়, আমি ড্রাগসর কারবার করছি, ওটা করছি, ওটা করছি, তে টেকা তারে 30,000 টেকা দিতাম। আমি কইছি, আমার এনে টেকা নাই, আমার এনে এক পয়সা নাই, তোরে আমি পয়সা দিতাম পারতাম না। এসে যদি আমার মারতে, এসে খাটিতে, তুই আমার খাটিলা, আমি আমার তোরে জান দিতে আমার বাধ্য আছি। কথা করি আমার রাস্তা রাস্তা মারিয়া তারা গিয়া, তারা জিম সেন্টারে গেছেন, তারা থানাত লিয়া দেখে আসলা। তখন আমার ভাইয়ে, আমার গাঁওর মেম্বারে, এমুকে হুমুকে তার কাছে ফোন করে রিকোয়েস্ট করছে। ওখানে কথা কই আছে, আজকে একটা ঘটনার কারণে মায়া মহব্বত আছে, জানি না, কালকে রাত্রেও 15-20 জন মানুষ
ভাই, এক সেকেন্ড, সামনে পরে চড়াইও না, পিছে দিও
না। ভাই, আমি ড্রাইভার কোনো কিছু না। আমার মানুষের বেডি নেই পর্যন্ত আমার এই করতা, ওটা করতা, ওটা করতা। তো ওখানে আমি হাত জোর করি ওখানে হইয়া সারা রাত কালকে রাত থেকে লিয়ে আমার জাবির ভাই হোক, আর তান পুরা টিম পর্যন্ত কমসে কম মিনিমাম 20 থেকে 25 জন মানুষ আসলে কালকে রাতে। এটা কি বুঝে হয় সারায় দেখবা এই ভিডিওটা, আর ভিডিও দেখার পরে সারায় শেয়ার মারি দিও যাতে অন্য মাসে দেখতে পারে। আর কতটুকু যে আমার ভাই যায় আমার কারণে আজকে সারা উপাস থাকিয়া এবং সারা কাম কাজ ছাড়িয়া যে আমার কাছে আইসেন যে, আইয়া যে আমারে সাপোর্ট করতা যে, অতটুকু আমি আমার দিল থেকে আমার ভাইরে আমি শুকরিয়া জানাই ছোট ভাই হিসাবে। আর দিন আমার যদি কোনো ভুল হইয়া যেন থাকে দিন, তা আমি ওখানে সারার কাছে আমি মাফ চাই আছে, এখন আমি দুইবার মাফ চাই আছে। আমি একটা মানুষের কাছে যে অত নেতা হইছি, আইজ আমার ইজ্জত লিয়া হে বেটা খেলাইছে, আমার ভাইর ইজ্জত লিয়া পর্যন্ত খেলাইছে, তার লাখান বেটারে আর কোনো সময় আমি আর ইজ্জত দিতাম না, তার লাখান বেটারে আমি যত বেচার কারণে হয় আমি মরাত বাধ্য আছি। আইজ আমার মা বাপরে আমি কইছি হইছে, হয় তার এক, আনাইলে আমি এক, হয় হে মরতো আনাইলে আমি মরতাম। জাস্ট অতটুকু আমি ওখানে কইয়ার যে এই ভিডিওটা সারা শেয়ার মারি দিবা, যাতে এই যে সুরমা সাদ্দাম যে, এই সুরমা সাদ্দামে খুব শাস্তি পায়। হে যে একটা আমারে নিয়ে কিডন্যাপ করছে, গাড়িত নিয়ে মারধর করছে, তারা চাইর পাঁচটা মিলিয়ে আমারে জো করছে। এর বাদে আমার ড্রাগসর ম্যাটার আমার সাইড ফাঁসাইতা, যে সময় ডাইরেক্ট উঠি আমার উপরে তো বেকিয়া কয়, আমি ড্রাগসর কারবার করছি, ওটা করছি, ওটা করছি, তে টেকা তারে 30,000 টেকা দিতাম। আমি কইছি, আমার এনে টেকা নাই, আমার এনে এক পয়সা নাই, তোরে আমি পয়সা দিতাম পারতাম না। এসে যদি আমার মারতে, এসে খাটিতে, তুই আমার খাটিলা, আমি আমার তোরে জান দিতে আমার বাধ্য আছি। কথা করি আমার রাস্তা রাস্তা মারিয়া তারা গিয়া, তারা জিম সেন্টারে গেছেন, তারা থানাত লিয়া দেখে আসলা। তখন আমার ভাইয়ে, আমার গাঁওর মেম্বারে, এমুকে হুমুকে তার কাছে ফোন করে রিকোয়েস্ট করছে, এর ইজ্জত দিছে না। লাস্ট ফিনিশিং আমার এই যে জাবির ভাই আছেন, জাবির ভাই পর্যন্ত হে আমার গালিয়ানি ঢুয়াইছে। আমার জাবির ভাই আমার কারণে তাইন নিজে নত হয়ে গেছে।
তাইন চকুর পানি ফালাইছইন, আমার নিজর দুখ লাগছে যে আইজ জাবির ভাই আমার লগে মাতিয়া, আইজ আমার কারণে তাইন মাতিয়া যে তাইন চকুর পানি ফালাইছইন, কোন কারণে করছইন? আমার কারণে। এক দেশর ভাই হিসাবে তাইন যতটুকু আমারে করছইন যে আমি আমার জাবির ভাইরে আমি স্যালুট জানাইয়ার যে ইলা মানুষ কুনু সময় পাইতা না জাবির ভাইর লাখান, তান দিল কিন্তু অনেক বড়। কিন্তু এই যে কালকে সুরমা সাদ্দামে হন লাইভ উঠিয়া করতাম, আমি বেইমানি আমি করতাম, আমি কইছি এই বেইমানি আমি করতাম না, কিতা লাগি জাবির ভাই আমার লগে কোনো খারাপ করছইন না। আর এই ধরনের কোনো ভিডিও আমি তানর উপরে বেইমানি ভিডিও বানাইতাম না। জাস্ট ওখানে আমি তারে কইছি, তখন কইছে তুমি কইতে লাগবো, কইতে লাগবো। আমি কইছি আমি কইতাম না, আমি কইতাম না, বেকার এখন আমার লগে খারাপ করতো না, আমি কিতা লাগি তার বেটার নাম আমি খারাপ করতাম। তো ওখানে আমি সারার বিচার আমি সারার কাছে আমি ওখান কইয়ার যে আমার ন্যায় বিচার আমি আইজ এখন পুলিশ স্টেশন আছি, কিতা বুঝছো না নি, আমি তার উপরে কেস করছি। আজকে কালকে রাত্রে দেখি আমার যে হুমকি দেয়, তার বেটি পর্যন্ত হুমকি দেয় যে আমার কথা করতে কথা তো খাইলে আমি আউট করিয়া গেছি, এখন গিয়ে ফিরবার কিতা লাগি আমার জাবির ভাইর লগে আমি ধরতাম, তানোর লগে কিতা লাগি এই দুঃখ আমি প্রকাশ করতাম। আমি কইছি আমার হেল্প করতে তাইন, আমার হসপিটাল আমি তানোর কাছে গিয়া হসপিটাল গিয়া আমি তানোর কইছি জাবির ভাই একটা বার একবার আও, আমার এই এতটা জো করো, মায়া করো, আমার বহুত বেদনা করার মাথার চিন্তা দিতেন, মাথা লিয়েও বইতাম পারিয়ার না। তখন সকালে আমার জাবির ভাই 15-20 জন মানুষ লইয়া আইছইন, আইয়া আমারে ট্রিটমেন্ট করাইছইন, সোনোগ্রাফ করাইছইন, স্ক্যান করাইছইন, সিটি স্ক্যান করাইছইন, এমআরআই করাইছইন, সব কোনো কিছু আমার জাবির ভাই করছইন। এক টাকা আমারও লাগছে না, আমার এক পয়সাও লাগছে না, বাট আমার সব জাবির ভাই আমার করছইন, তাইন দিয়া দিছইন। আমি আমার জাবির ভাই আমার দিল থাকি হোক, আমার অন্তর থাকি হোক, আমার মা বাবার সারা দোয়া রইল আমার জাবির ভাইর কাছে, যাতে জাবির ভাই তুমি 100% এই ধরনের আর শুরু করিয়া যাও। আর সমাজে কোনো দিন যত নোংরাই যত তোমার প্রতিবাদ করো, অন্যায় প্রতিবাদ করো, করতে দেও, আমরা দেখমু, আমরা মাতিমু, 101 বার মাতিমু, এর লাগি আমরা নিয়াত থেকে মাতিমু। তার লাখান বেটার একটা, তার লাখান একটা মহিলার নালিশ দিছিলাম তার কাছে, তো মহিলার নালিশ করতে, তার টিম লিয়া গালাগালি করতে, যে যে গালাগালি করছে, আমি তারার যা তারার লিয়া এফআইআর করে দেন, এখন তো করতে কয়েকজন হচ্ছে, ভিডিওটা পাইবা সারা, ফেসবুক করে শেয়ার করে দিবা, অতটুকু আমার বক্তব্য শেষ করলাম। জাবির ভাই,
আমি এখন আর কিতা কইতাম, দেখইন, এখন তো পরিস্থিতি মোকাবিলা করতে লাগে। আমরা যেহেতু সমাজসেবী বা আমরা যেহেতু মুসলিম, হিন্দু, শিখ, সাই, আমরা সব প্রবাসী মানুষ। আর প্রবাসী থাকা সত্ত্বে আমরার আজকের, আমরার জান বাঁচাইতে গিয়া আজকে আমরার ই ভাইরে যেভাবে যে টর্চার হইছে, যে আপনারা সব দেখতে যাইতরা, যেভাবে হইছে, এটা অন্যায়ের প্রতিবাদ আমরা করতাম, এই যে আমরা ভাই অকল একে অন্যের বল, মরার পর মুর্দার উপরে, মুর্দার পর জিন্দার উপরে মানুষে কয়। তা আমরা কেউরে যে কাফিয়াতও কইয়ার না, কেউরে বাদও কইয়ার না, বাট এইরকম যেহেতু আগামী দিন না হয়, এই শোচনীয় ভিডিও আমার তরফ থাকি আমি মনে করি এখান সমাধান করলে ভালা হইব।
আর এখান কথা যে আমি কালকে যে তারা আমারে মাইরধর করছইন, যে চাইর পাঁচটা মানষে আমারে মাইরধর করছইন, এই যে সাদ্দাম, এর বাদে বাসা, এর বাদে জসিম, এর বাদে এই যে ড্রাইভার সালে না কিতা তার নাম, এই মানুষ চাইরোটা যে আমারে মাইরধর করছইন, আমি কোন কারণে কইতাম যে আমারে মারছইন তারা, ইখান লইয়া আইতো আমারে বেজান
তানরে কত কিছু কোয়া হইছে, আমি কইছি বিচারওয়ালা,
আর ভাইয়াইন্তরে অখান কইয়ার যে, যেন আমার কোনো দিন কোনো কিছু হয় যে, এই দায়ী থাকবো সুরমা সাদ্দাম, তারে আমি কইয়ার, দেশর সারারে আমি এখানো কথা কইয়ার যে, এই দিন আমার কোনো কিছু হয়, ওই দিন আমার ছোট বাচ্চা দুইটা আছইন, আর যদি আমার কোনো কিছু হয়, এই দায়ী অইবো সুরমা সাদ্দাম, এই জেসিম, এর বাদেও সালেনা খের বাসা, তারা চাইরটা মানুষ দায়ী অইবো। আজকে পর্যন্ত আমার এখন পর্যন্ত তারা টাইম মতো খানি দিতরা না, খাইতে দিতরা না, তারা আমারে ফোন করি ডিস্টার্ব দিতরা। আইজ আমার ঘরো আমার মা বেমার, আমার মায়ে কান্দিতরা আমার লগে।
আচ্ছা, তুমি অসুস্থ মানুষ, আর তুমি
আমি দেশর সারা ভাইয়াইন্তর কাছে চাইয়ার যে
হ্যাঁ, ন্যায়ের প্রতিবাদ পাইবা আপনি।
ন্যায়ের বিচার আমি পাইতে লাগে, আমার কোন গলতি আসলে আমি গলতি করছি, তার পাওয়াতে পড়িয়া, তারা চাইরটা মানুষর পাওয়াতে পড়িয়া।
সর্বপ্রথম আপনারা বিগত দিন থাকি দেখিয়া আইতরা, এখনো দেখিয়া আইতরা, আমার কোনটা না, আমি অন্যায় প্রতিবাদ করমু ভাইজান। আমি তো আইছি লাইভো, আমি তো আগে আইছলাম না সোশ্যাল মিডিয়াত। আমার আওয়ার মেইন উদ্দেশ্য অইলো গি অন্যায়ের প্রতিবাদ। আপনারা বুঝইন, প্র্যাকটিক্যাল কমপ্লেইন পার্টি যে মাইর খাইছে, হে তার ডিসিশন লইবো। আমি যে অন্যায় করবো তার প্রতিবাদ করমু। আমার এখান নিয়ম, আমার ইন্ডিয়ান কানুন মোতাবেক কানুনে তার কানুন কাজ করতো, আর আমি কানুনরে সম্মান জানাই। আর আগত দিন আমার ইলা ছোট ভাই অকলর উপরে এইরকম টর্চার যেহেতু না হয়, ওখানো আমার বিনতি নিবেদন আমার ছোট বড় ভাই এবং দেশবাসী ভাইর কাছে আমার ওখানো দিও।